সাভারের আশুলিয়ায় জুট ব্যবসা দখলকে কেন্দ্র করে জুটের গাড়িতে আগুন দিয়েছে একদল সন্ত্রাসীরা। সোমবার দুপুরে আশুলিয়ার গোরাট নাবানা এলাকার ইউনিকর্ন সোয়েটার লিমিটেডের সামনে এ ঘটনা ঘটে।
বিশ জন,
প্রত্যক্ষদর্শীরা জানায়, জামগড়ার বটতলা এলাকায় দিরোজ গার্মেন্টসে ডিট করে ঝুট ব্যবসা করে আসছিলেন জাকির হোসেন মোল্লা। আজ দুপুরে ট্রাকে করে জুট বের করে নিয়ে যাওয়ার সময় একদল সন্ত্রাসী জুটের গাড়ি আটক করে আগুন ধরিয়ে দেয়।
পঁয়ত্রিশ চল্লিশ জন বলার আসছিল। যে অবস্থা, গাড়ি আটকায় জুট নামায়।
এ সময় তারা আগুন দিয়ে পালিয়ে যায়, পরে ঝুটের বস্তাগুলো পুড়ে যায়। এ সময় ট্রাকটি ভাঙচুরের পাশাপাশি চালক আনিসকে মারধর করা হয়েছে। খবর পেয়ে Ashulia থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
দেখি।
এ ঘটনায় ঝুট ব্যবসায়ী জাকির মোল্লা, আমিনুল ইসলাম সুজনকে দায়ী করেছেন। বিষয়টির তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন Ashulia থানা পুলিশ। খোকন হাওলাদার, Ajker Pratidin, Ashulia, ঢাকা।